আজকের গল্প মাটির তাজমহল। রূপা নদীর ধারে মাটি কুড়িয়ে পুতুল বানায়। ছোট ছোট হাতেই যেন মাটি প্রাণ পায়। বাজারে পুতুল নিয়ে গেলে লোকজন অবাক হয়ে দেখে। কেউ বলে, এ তো এক শিল্পী। পুরনো ব্যবসায়ী হরিশ সাহা দেখে তার দোকানে ফাঁকা, সবাই ভিড় করছে রূপার কাছে। সে মনে মনে জ্বলে ওঠে, বলে, এই মেয়েকে সরাতে হবে। রাতে চুপি চুপি এসে কেউ রূপার পুতুলগুলো ভেঙে দিয়ে দেয়। সকালে রূপা কান্নায় ভেঙে পড়ে। তার স্বপ্ন এখন টুকরো টুকরো। রূপা উঠে দাঁড়ায়, ভাবে ভাঙা দিয়ে নতুন কিছু গড়া যায়। সে এবার পুতুল নয়, তৈরি করতে থাকে এক মাটির তাজমহল। রোদে বৃষ্টিতে কষ্ট করে রূপা গড়তে থাকে সেই বিশাল মূর্তি। লোকজন দূর থেকে দেখে মুগ্ধ হয়ে কেউ কেউ পাশে এসে দাঁড়ায়। গ্রাম্য প্রতিযোগিতায় রূপা তাজমহল নিয়ে অংশ নেয়। সবার চোখ ছানাবড়া, এত সুন্দর কিছু কি একজন কিশোরী বানাতে পারে? বিচারকরা রূপাকে বিজয়ী ঘোষণা করেন। সবাই তাকে বাহবা দেয়। হরিশ লজ্জায় মাথা নিচু করে চলে যায়। সে বুঝে গেছে হার মানতে। হঠাৎ এক রাতে হরিশের দোকানে আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। সে ভেঙে পড়ে, পাশে কেউ নেই, শুধু রূপা ছুটে আসে। রূপা গ্রামের লোকজন নিয়ে হরিশের দোকান মেরামত করে। হরিশ কাঁদে আর বলে, তুই আমার মেয়ের মতো। রূপা হাসে। যে ভালোবাসে সে বদলাতেও শেখায়।